अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, মা, এটা কি করছো তুমি?
দেখ, তুই তুই চল এখান থেকে, আমি এখানে আর থাকতে পারবো না, আমি এখানে থাকতে চাই না। আজ তুই আমাকে আয়া বানিয়ে দিলি, তোর কি ভরসা? কাল এই বড় লোকদের মোহে পড়ে তুই তো আমাকে কাজের লোক বানিয়ে দিবি। অপ্সরা আমায় বলেছে কি ঘটনা ঘটেছে, এই বড় লোকদের এদের কুপ্রভাব পড়ছে তোর উপর। আমার খুব ভয় করছে, আমার সোনা যেন বদলে না যায়। এই লোকগুলো আমার ছেলেকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবে। না সোনা, আমি আর থাকতে পারবো না, না।
মা, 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 আমার কথাটা তো শোনো। আমি তো তোমার ছেলে, তাই না? তাই তো, তাহলে চিন্তা করছো কেন? আমাকে তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি তুমি একদম চিন্তা করবে না, শুধু কিছুদিনের ব্যাপার, তারপর আমরা আমাদের বাড়ি চলে যাব। সত্যি, তুমি বসো। আস্তে। এত বছর হয়ে গেছে আমি আমার মায়ের কোলে মাথা দিইনি।
বাবু নিজের মাকে কতটা ভালোবাসেন। মা, মা, আপনি এখানে কি করছেন? মা, আপনাকে তো ডাক্তারবাবু বিশ্রাম নিতে বলেছিলেন, তাহলে আপনি এখানে? চলুন, আমি আপনাকে ওষুধ দিচ্ছি, আসুন আমার সাথে।
আরে আরে, কি হয়েছে তোমার? আমি সব শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কালা হয়ে যায়নি। চেঁচাচ্ছ কেন?
আসুন মা আমার সাথে।
কি পাগলামি, কেন যাব আমি? আমার ছেলের সাথে দেখা করতে চাই, সেজন্য এসেছি। ওর সাথে দেখা করব, তারপর যাব আমার ঘরে বিশ্রাম করতে। সরো সামনে থেকে, সরো।
না মা, মা, মা।
নিহার, এদিকে আয়। ওই আয়াদের ঘরে কি করছিলি তুই?
ওই মা, আমি ওনাকে ওষুধটা বলতে গেছিলাম। কোন টাইমে কোন ওষুধ দিতে হবে আয়ার তো জানা উচিত, তাই না? আর আমি তোমার স্বাস্থ্য নিয়ে কোনো রিস্ক নিতে চাই না মা।
আমার সোনা ছেলে, আমার শরীর নিয়ে এত চিন্তা করিস বাবা, আমার ওষুধ তো তুই। তোকে দেখলেই এত ভালো লাগে আমার, সেই জন্য তুই আমার আশেপাশেই থাক। এখন চল আমার সঙ্গে গিয়ে একটু গল্প কর, তোর সাথে গল্প করব, তারপর আমি বিশ্রাম নেব। চল।
কি ব্যাপার মিশ্রবাবু, আমাদের সব পুরনো ক্লায়েন্টরা আবার আমাদের সঙ্গে ডিল করতে চাইছে, এ তো বড় আনন্দের কথা। কিন্তু হঠাৎ এরকম হলো কি করে?
এই সবকিছুই নিহারবাবুর অফিসে আসার কারণেই হয়েছে। যখনই লোকে জানতে পেরেছে নিহারবাবু আবার অফিসে এসেছেন, ক্লায়েন্টসদের আমাদের কোম্পানির উপর বিশ্বাস আরও বেড়ে গেছে। ওরা সবাই এখন আমাদের সঙ্গে ডিল করতে চাইছে। আর এই পেপারসগুলো আপনি একটু দেখে চেক করে সাইন করে, যাতে আমরা এটা ফাইনাল করতে পারি।
হ্যাঁ রুচিতা মা, তুমি সবগুলো কাগজে সই করে দাও। আসলে হয়েছে কি, রুচিতাই আজকাল সবকিছু দেখে। নিহার যতদিন সম্পূর্ণ সুস্থ হয়ে না যাচ্ছে, রুচিতাই সবকিছু দেখবে। এসো মা।
হ্যাঁ।
হে ভগবান, আমি তো ভেবেছিলাম এই বাড়ির মালিক আপনার ছেলে নিহার।
ওই রুচিতা কেন সই করবে? সবকিছু তো নিহারের, তাই সইটাও নিহার করবে।
বাবু যদি সাইন করে তাহলে তো ধরা পড়ে যাবে।
প্রতীকের বাবা, এই রুচিতা কেন করবে সই? নিহার তো ফিরে এসেছে, তাই এই কাগজগুলোতে নিহারই সই করবে। বুঝতে পারি না তোমার ছেলেকে নিয়ে কি সমস্যা, কেন ওর অধিকার কেড়ে নিচ্ছ? এসে গেছে, ওকে দিয়ে সই করাও।
ব্যাপারটা তা নয় পুনম, আইন মতো সই করার অধিকার এখনো পর্যন্ত শুধু রুচিতারই আছে। নিহারকে এই ক্ষমতা দিতে গেলে আমাকে আইনের সাহায্য নিতে হবে, আর সেজন্য কিছু সময় লাগবে। আর ততদিন রুচিতাই সই করবে, আর তারপরেও নিহারের সঙ্গে সঙ্গে রুচিতা সইয়েরও দরকার পড়বে, বুঝেছ?
আমি এসব কিছু জানি না। আমার ছেলে ফিরে এসেছে, আমার ছেলেই এই কাগজে সই করবে, ব্যাস। নিহার আয়, নিহার আয়, সই কর এই কাগজগুলোতে। নিহার বাবা এদিকে আয়, এই নে, সাইন কর, সাইন কর, তুই সাইন কর।
নিহারবাবু করুক বা রুচিতা করুক, দুটোই চলবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু প্রথমে সই আমার ছেলেই করবে। এই নে বাবা, সাইন কর।
এক কাজ করুন, মিশ্রবাবুও সইটা করুক, ওপর থেকে জিতুকে ডাকো, তারও সইটা নিয়ে নাও, আশপাশে প্রতিবেশীদেরও ডাকো, তাদেরও সই নিয়ে নাও। আরে এরকম হয় নাকি? যতক্ষণ পর্যন্ত না নিহারের নাম আইন অনুমোদিত হচ্ছে ততদিন এই সইয়ের কোনো দাম নেই। কিন্তু তুমি বুঝতেই চাইছো না। রুচিতা মা, তুমি একে সামলাও।
বড় এলেন আমাকে বোঝাতে, আমিও দেখব কেন চলবে না আমার ছেলে সই। এই যে এত ক্লায়েন্ট আমার ছেলের জন্যই তো এসেছে, তাহলে ওর সই কেন চলবে না শুনি? আরে তুই ভাবিস না বাবা, সাইন কর, কর সাইন, আমিও দেখছি, সই কর।
কি করে করব আমি সই? আমি তো জানি না যে নিহার সই কি করে করত।
ভবিষ্যতে মনে রাখবেন, ভবিষ্যতে যদি কোনো সই করাতে হয় আমার ছেলেই প্রথমে সই করবে।
আচ্ছা, প্লিজ আপনি একটা সই করে দিন।
হ্যাঁ, বাবু একদম নিহারবাবুর মতো সাইন করলেন কিভাবে?
হয়ে গেছে সই?
হ্যাঁ, ব্যাস এক সেকেন্ড। আসলে বলছিলাম, এটা তো ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট, আমি একটা ফটো নিয়ে নিই। আপনি একবার চেক করে নিন না যে সিগনেচারটা ঠিক মতো হয়েছে কিনা। আসলে নিহারবাবু তো তাড়াতাড়ি করে চলে গেলেন,
হ্যাঁ, একদম ঠিক আছে, একদম সমস্ত সই আছে যেমন প্রথমে থাকতো।
ঠিক তো?
আমি নিহারবাবুর সঙ্গে গত 7 বছর ধরে কাজ করছি, আর ওনার সই আমি চোখ বন্ধ করেও বুঝতে পারি। আচ্ছা, তাহলে আমি আসছি।
সইটা দেখে আবার রুচিতার সন্দেহ হয়নি তো?
না মনে হচ্ছে।
কোথাও তো করেছে নিহারবাবু সাইন, কোনো পেপারে তো থাকবে। এই তো নিহারবাবুর সিগনেচার, এটা তো হুবহু একই রকম। কিন্তু বাবু কিভাবে করলেন? হতে পারে বাবা শিখিয়েছেন। আমি একটা কাজ করি, আমি বাবাকে একটা ফোন করে জিজ্ঞেস করি। হ্যাঁ, বাবা হয়তো বিজি থাকতে পারেন। আমি একটা কাজ করি, বাবুকে গিয়ে জিজ্ঞেস করি।
ওই দুর্ঘটনায় আমি আমার ছেলে, আমার বাবুকে হারিয়েছিলাম, আর সেই দুর্ঘটনাতেই আমি একে পেয়েছি। আমি এখন এক মুহূর্ত ওর থেকে দূরে থাকতে পারবো না।
তার মানে উনি আমার নিহার বাবু।